boss 3 আছে না lion মুভি আছে, তো কোনটা আগে আসবে, boss 3 না lion মুভি? তো এটা দিয়ে কিন্তু এখন প্রচুর কিন্তু তুলপাড়ায় কিন্তু শোনা যাচ্ছে সব থেকে বেশি, এবং সুপারস্টার জিৎদাও কিন্তু কিছু ফটোও কিন্তু শেয়ার করেছে। তো এটা দেখে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে boss 3 আসবে বা লায়নের আগে কি boss 3 আসতে যাচ্ছে বা lion মুভি কি আসবে বা লায়নের লুক কি এটা। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আবারও নিয়ে হাজির হয়েছি এক্সাইটেড ভিডিও নিয়ে। তো চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ফাইনালি কিন্তু সুপারস্টার জিৎদার তোমরা অলরেডি দেখতে পাবে যে একটা লোক কিন্তু শেয়ার করেছেন। তো তিনি কিন্তু এখন মুম্বাই অবস্থান করছেন এবং মুম্বাই আছেন। তো তিনি কিন্তু যে লোকটা এনেছেন এটা তাহলে কি আমরা ধরতে পারি যে এটা কি বস 3-র লোক বা lion মুভির লোক? তো বস 2-তে যে লোকটা ছিল সেরকম লোকই কিন্তু এই তিনি কিন্তু প্রেজেন্ট করেছেন এবং তিনি কিন্তু সবার সামনে এনেছেন। তো এটা দিয়ে কি আমরা কি বুঝতে পারি যে boss 3 আসবে বা lion মুভি আসবে? তো দেখো lion মুভি তো এটাতে অলরেডি ঘোষণা শুরু হয়ে গিয়েছে, এবছর শুটিং শুরু হবে এবং তারপর থেকে কিন্তু উদ্বোধনা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সব জায়গাতে কিন্তু এখন দর্শকরা কিন্তু ভালো সাপোর্ট দিচ্ছে, ভালো পারফরমেন্স দেখাচ্ছে যে lion মুভি আসা দরকার বাংলাদেশ এবং ইন্ডিয়ার যৌথ প্রযোজনায় কিন্তু দুই দেশ মিলিয়ে কিন্তু lion মুভি প্রডিউসার এবং প্রযোজনা হিসেবে থাকা দরকার। তো এটা দিয়ে কিন্তু আমরা অনেক ভেবে দিয়েছি হ্যাঁ এটা আসা দরকার। তো এখন গুঞ্জন সবথেকে বেশি শোনা যাচ্ছে এবং অনেক আপডেটও শুনতে পাচ্ছি যে lion মুভির আগে boss 3 আছে। তো boss 3 যে সুপারস্টার জিতের লোকটা আমরা দেখেছি, তোমরা অলরেডি দেখেছো, এই নিয়েও কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি। তো এখন যে শোনা যাচ্ছে সেটা হচ্ছে boss 3 আসতে যাচ্ছে সুপারস্টার জিৎদার, যেটা তিনি এখন মুম্বাই আছেন। তো মুম্বাই কিন্তু হতে পারে একটি হিন্দি মুভির জন্য এবং হিন্দি ওয়েব সিরিজের জন্য তাকে নেওয়া হয়েছে এবং তাকে ইনভাইট করা হয়েছে। আরও সুপারস্টারকে আমরা দেখেছি একসাথে বলিউডের, তো সেখানে তিনি আছেন সবার সাথে জাস্ট একসাথে আছে। তো তিনি এখন যে লোকটা এনেছেন এই লোকটা আমরা অনেকে বলছি ভক্তরা এবং ফ্যান্সরা তারা বলছে boss 3 আছেন, কারণ এই লোক আমরা আগেও দেখেছি বস মুভিতে এবং বস 2-তে, এখন বস 3-র এই লোক আসতে যাচ্ছে। তো এটা কিন্তু অনেক দর্শকরা এবং ভক্তরা বলছে। তো দেখো হতে পারে সুপারস্টার জিৎদার বস 3-র জন্য লোক আসছে এবং হতে পারে lion মুভির জন্য তাকে পুরো প্র্যাকটিসটা করতে হচ্ছে এবং তার সেরাটা দিয়ে কিন্তু তিনি তৈরি করছেন তার নতুন লোকের কিছু নেই। আমরা দেখি যে এই সুপারস্টার জিৎকে আমরা যখন সামনে দিয়ে দেখতে পাই তখন আমাদের আর কি ভালোবাসাটা আরো অনুভূতি পেয়ে যায় এবং ভালো লাগাটা না অনেক দূর হয়ে যায় এবং ভালো লাগাটা কিন্তু সব থেকে কাছে মিশে যায়। তো এই সুপারস্টারকে এক ঝলক দেখতে পেরে তো এখন আমরাও শুনতে পাচ্ছি যে boss 3 আছে। তো এটা গুঞ্জন যেহেতু সুপারস্টার জিৎদার অফিসিয়াল আপডেট জানায়নি বা গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে বা বস 3-র অফিসিয়াল আপডেট এখন আমরা জানতে পারিনি। তো এটার জন্য কিন্তু অনেক ভক্তরা দেখছে যে বস 3-র জন্য কিন্তু তারা পুরো অপেক্ষায় আছে যে বলছে boss 3 আছে। তো এক একজন এক এক আপডেট দিচ্ছে, এক একজন এক এক কথা বলছে। তো আমি যে আপডেটটা বলছি সেটা দেখো এখন কোনো সন্দেহ নেই যে boss3 আসবে, কারণ সুপারস্টার জিৎদার কোনো অফিসিয়াল আপডেটও আমরা পাইনি যে boss3 আসবে। কারণ এখন সব থেকে গুঞ্জনও শুনতে পাচ্ছি আমরা lion মুভির জন্য সুপারস্টার জিৎদা মুম্বাই গেছেন এবং রায়হান রাফি সেখানে সুপারস্টার জিৎদার সাথে একটু কথা বলবো এবং কথা বলে আড্ডাতে তারা পুরো lion কাস্টিং পুরো সেরে ফেলবে। তো সেটাই কিন্তু আমরা জানতে পারছি এবং আনন্দ পত্রিকা সেটা একটি বড় প্ল্যাটফর্ম, তারাও কিন্তু এই আপডেটটি জানিয়ে দিয়েছেন। boss3-র কোনো আপডেট নয়, তারা জানিয়ে দিয়েছেন যে lion মুভি আসবে। তো এটার জন্য রায়হান রাফি নিজে অ্যাবসোলিউটলি তাণ্ডব মুভির শুটিং শেষ করার পর, তাণ্ডব মুভি রিলিজ দেওয়ার পরে কিন্তু ইন্ডিয়ায় গিয়ে পুরো ডিটেলস তিনি অভিনয়ের বা কোনো কাস্টিং দেখার পরিকল্পনা করবেন, তারপর থেকে lion মুভি ফিরছেন। তো এটা কিন্তু আনন্দ পত্রিকায় কিন্তু জানিয়ে দিয়েছেন। তো এখনও কিন্তু আমরা বুঝতে পেরেছি যে boss3 এখন আসার কোনো প্ল্যান নেই বা কোনো কিছুই আপডেট নেই, যেহেতু এটি lion মুভি বড় কাস্টিং করে কিন্তু রায়হান রাফি তৈরি করতে যাচ্ছে। তো এটা দেখে আমরা বুঝতে পেরেছি যে lion মুভি আসবেন খুব তাড়াতাড়ি এবং এটা নিঃসন্দেহে বলতে পারি যে boss3 এখন কোনো আপডেট নেই বা এখন কোনো অ্যানাউন্সমেন্ট শুরু করতে যাচ্ছেন না সুপারস্টার জিৎ। হতে পারে আমরা পরের বছর দেখতে পারবো, হতে পারে 2026 সাল boss3 মুভির আপডেট জানতে পারবো। তো সেটা এখন দেখার বিষয় সেটা হয় কিনা। তো এই লোক যখন এসেছে অলরেডি সুপারস্টার জিতের, তোমরা জানো যে তিনি স্টাইলের সেরা, তিনি স্টাইলের জন্য কিন্তু অনেক পুরস্কারও পেয়েছেন। তো সুপারস্টার জিতের যে স্টাইল সেটা অসাম বলতে হবে, কারণ তিনি যে কোনো লোক নিয়ে আসুক না কেন সেটা তার ভক্তরা খুব প্রেমে পড়ে যায় এবং খুব ভালোবাসা দেয় এবং খুব ভালো লাগে। তো আমারও লেগেছে সুপারস্টার জিৎ তার এই লুকটা দেখার জন্য, কারণ তার নতুন লুকের অপেক্ষায় থাকি আমরা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদা lion মুভির আগে কি boss3 আসবে? এটা কখনো সম্ভব না, আর যদি আসে সেটা অ্যানাউন্সমেন্ট শুরু করবে কিন্তু শুটিং হবে না, সেটা আপাতত বন্ধ রাখবে, কারণ এখন বিগ বিগ ধামাকা নিয়ে ফিরছেন lion মুভি। কারণ lion মুভি গোটা বাংলাদেশ গোটা ভারতবর্ষ দেখার জন্য অপেক্ষায় আছে। তো আমিও সব থেকে বেশি এক্সাইটেড হয়ে আছি এবং boss3 দেখার জন্য অপেক্ষা আছি, যেহেতু boss3 কোনো এখন গুঞ্জন নেই, আপডেট নেই। তো এখন আমরা ভাবতে পারি যে lion মুভি আছে। এখন আমাদের lion মুভির বিষয় নিয়ে আর ভাবতে হবে এবং ভিডিও তৈরি করতে হবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও lion মুভির জন্য কতটা অপেক্ষায় আছো এবং boss3 কি আগে আসবে না lion মুভি আগে আসবে, কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।